খুলনার শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালের মেডিসিন কিটস পাচারের ঘটনায় আনন্দ টিভিতে ধারাবাহিক সংবাদ প্রচারের পর এবার পাচারের সাথে জড়িত দুই নার্সিং ইনচার্জের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে নার্সদের মেট্রন পারভিন আক্তার অভিযুক্ত নার্সিং ইনচার্জ তাহমিনা খাতুনের বিরুদ্ধে অভিযোগ না লিখে তিনি তাকে চার দিনের ছুটি দেখিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এদিকে হাসপাতাল সূত্র জানায়, আনন্দ টিভিতে সংবাদ প্রচারের পর অভিযুক্ত নার্সিং ইনচার্জ তাহমিনা খাতুন এবং সোনিয়া আক্তারকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদিকে অভিযুক্ত নার্সদের ছুটি প্রদান করায় অন্যান্য নার্সদের মধ্যে বিরাজ করেছে ক্ষোভ।
সে যে আসামি হয়েছে বা সে যে কি করছে এগুলো এখনো প্রমাণ হয়নি। প্রমাণ সাপেক্ষে যদি হতো তাহলে আমরা তার ছুটি দিতাম না। যদি সে ছুটির প্রেয়ার দিছে, হুম, সেজন্য আমরা আমি আমার এখতিয়ার যতটুকু আমি সে এখতিয়ারের মধ্যে তার চার দিন ছুটি দিচ্ছি।